আসসালামু আলাইকুম। উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের প্রথম সেমিস্টারের ভাইভা উদ্দেশ্যে আমাদের স্যারেরা এখন সরকারি টিচার্স ট্রেনিং কলেজের প্রবেশ করছে। উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীন এমএড প্রথম সেমিস্টারের ভাইভা আজকে চলছে। স্যারেরা ভাইভা নিয়ে গবেষণা করছে, আলোচনা করছে। সবার ভাইভা যেন ভালো হয় সেটি আমাদের কাম্য। স্যারেরা গেটে দেরি করতেছে। এখানে আমাদের মোফাজ্জল স্যার, এদিকে আমাদের ইমরুল স্যার। এমএড প্রথম বর্ষের ভাইভার জন্য তারা অপেক্ষায় রয়েছে। একটু পর তাদের ভাইভা শুরু হবে। আপনারা যারা এমএড কোর্স করবেন কি করবেন না সিদ্ধান্তহীনতায় ভুগছেন, আপনারা আর দেরি না করে অতি দ্রুত এমএড কোর্সে ভর্তি হয়ে যান। শিক্ষকতা পেশায় দক্ষতা অর্জনের ক্ষেত্রে এই কোর্সটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সবাইকে ধন্যবাদ।